Hello guys, welcome back to my channel. দেখো, ক্রমাগত চার দিন বৃষ্টির পর আজকে রোদ দিয়েছে, তাই ভাবলাম এই রোদটাকে কাজে লাগিয়ে একটু ঘুরে আসা যাক। তাই বলে মিষ্টি নিচ্ছি, বাট এখনও অবধি আমরা ডিসাইড করিনি কোথায় যাব। মিষ্টিটা নেওয়া হোক, তারপর ডিসাইড করবো যে কোথায় যাব। যাই হোক, মিষ্টি পছন্দ করা তো হয় না। যাই হোক, অনেক রকমের মিষ্টি আমি না দোকানে গেলেও মানে মিষ্টি নেওয়াটা আমার কাছে বিরাট ডিফিকাল্ট একটা ব্যাপার, সব রকম নেই। যাই হোক, মিষ্টি নেওয়ার পর আবার রওনা দিলাম। এবারে ওর ডিসাইড হয়ে গেছে কোথায় ভালো ভালো ঘোরার জায়গা আছে, সেখানে আমাকে নিয়ে যাবে। যাই হোক, দেখা যাক কোথায় নিয়ে যায় আমাকে, কোথায় গিয়ে তোলে আমাকে। ভাবলাম রাস্তাটা একটু মানে এত সুন্দর রোদ দিয়েছে না, এই চার দিন রোদের দেখা পাইনি, তারপর চলে এলাম ফাইনালি। জামাইবাবুকে অনেকবার ভালোভাবে শেখাচ্ছি, তুমি একটু হাই বলো, বলো বোনের চ্যানেলটা সবাইকে সাবস্ক্রাইব করে দিতে। বলছে না আমি তো ব্যাকডেটেড, হবে না আমার দ্বারা, বাট তাও অনেক কষ্ট করে বলেছে। যাই হোক, আমার কাছে এটাই অনেক। তারপর আমাকে মনাই আর দেবজি একটু ঘুরতে নিয়ে এলো নদী। সত্যি অসাধারণ ভিউটা, জাস্ট অসাধারণ। মানে সামনে থেকে দেখলে তোমরা বুঝতে পারতে, হ্যাঁ এতটা সুন্দর লাগছে, আর ভয়ও লাগছে কিন্তু, মানে বেশ একদম। তারপরে চলে এলাম পার্কে। এই পার্কটা বেশ ছোট্টোর মধ্যে, বাট বেশ ভিউটা ভালো, বেশ গাছপালা। যাই হোক, আমি ভাবছিলাম এই কদিন পর যারা দুর্গা সেজে বেরোবে, মানে ওই কাশ ফুলের মাঝখান থেকে, তাদের জন্য ওই জায়গাটা বেস্ট, কারণ এত সুন্দর কাশফুল রয়েছে, মানে আমার নিজেরই ভালো লাগে। আমিও ভাবছিলাম যে কবে দুর্গা সেজে কাশফুলের মধ্যে থেকে বেরোবো, মানে জাস্ট ভালো লাগলো আজকের দিনটা।